বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আজকের এই চাপাতলি ব্রিজ অথচ দুই বছর যাবৎ টেন্ডার হয়ে আছে, এই কাজটা কন্ট্রাক্টরে দ্রুত গতি করতেছে না। আমাদের এই দুই মিরে দুইটা হাফেজি মাদ্রাসা ছাত্রছাত্রী পড়ায় ছয় সাতশো ছাত্রছাত্রী। আজকে আমরা দুর্ভাগ্যের মধ্যে পড়ে গেছি। একটা স্টিলের ব্রিজ কন্ট্রাক্টরে দিয়েছিল, এই ব্রিজটা আজকে ভেঙে গেছে। আমাদের এই খানা দানা দেওয়া খুবই অসুবিধে। প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমি কথাটি বলতে চাই, অনুরোধ করি আমাদের এই কন্ট্রাক্টর যেন এই কাজটা দ্রুত গতি করে। আমরা এই পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে, আর যারা যাত্রী এই রুটে যারা চলাফেরা করেন দূর দূরান্ত থেকে, তারা এই রুটে আসবেন না, কোনো গাড়ি ঘুড়ি যার পাবেন না। অনেক লোক সকাল থেকে এসে কষ্ট করতেছে, কিন্তু পার হওয়ার পায় নাই। এখন আমরাও ওই মেরেতে খাওয়া দিব খুবই কষ্ট। এই যে দেখেন একটা দড়ি টাঙ্গাইছি, এই দড়ি দিয়ে টিফিন বাটি দিয়ে আমরা খাওয়া দিতাছি, তাই আমরা খুবই কষ্টে আছি। অনেক লোকজন দেখেন কিরম পানি, পানি এখন একটু এলা কমছে, আমাদের মনটা শান্তি, দুয়ামিরা ভাঙ্গে শেষ। তাই জননেত্রী শেখ হাসিনাকে আমি বিশেষ অনুরোধ করে বলতে চাই যেন এই কন্ট্রাক্টরটা আমাদের এই সমস্যাটা দ্রুত গতিয়ে কাজটা করে দেয়। দুই হাজার চব্বিশ সাল রোজ মঙ্গলবার আজ সকাল ভোর ছয় ঘটিকার সময় যে পানিতে আমাদের মাঝে পাগলা নদীতে এসেছে, আপনারা সম্মানিত দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। অত্যন্ত আমাদের যে একটি স্টিল ব্রিজ আছিল পার হওয়ার জন্য, ব্রিজটি উল্টে গেছে এবং অত্যন্ত গাছগুছ বেজে ভাঙ্গে গেছিল। তা আমরা টেনু স্যারের সাথে ফোনে কথা বলেছি। আমাদের দুই নং ধানশাইল ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম সাহেব উনি উপস্থিত আছিলেন। যাই হোক, ভিডিও করে স্যারে নিয়ে গেছে টেনু স্যার, আমরা এলাকাবাসী আছিলাম। এখন আমরা যারা এই রুটে আপনারা যারা চলাফেরা করেন, বিভিন্ন এলাকার লোক এই রুটে চলাফেরা করেন, আপনারা এই রুটে আর আসবেন না। আমার সংক্ষিপ্ত কথা এখনই শেষ করছি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলেই ভালো থাকেন, সুস্থ থাকুন। যদি ভালো লাগে এই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এই প্রত্যাশা রেখে আমি সকলের কাছে দোয়া চেয়ে আমি এখনই সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিভিন্ন এলাকার বিভিন্ন জায়গার লোকজন আমার সালাম, আসসালামু আলাইকুম। আমাদের এই যে সোমেশ্বরী নদী, সবাই কাগজ সবাই চিনেন সোমেশ্বরী, কিন্তু এটা আমাদের নাম হলো পাগলা। এই পাগলা দেখেন আমাদের এই ব্রিজটা, যে টানা ব্রিজ, আজকে কি অচল কি অবস্থা হয়ে গেছে। মানুষের যাতায়াত একবারে বন্ধ। এই পারে মানুষ ওই পারে যেতে যাওয়ার পাচ্ছে না, ওই পারে মানুষ এই পারে আসার পাচ্ছে না। আমরা খুব দুর্যোগে দুর্ভিক্ষ ইয়া ভূমিকায় আছি। এই যে দেখেন এই- এই ডান সাইডে এই যে দেখেন কি অবস্থা, এই ব্রিজে কাজ কাম করে না, আমাদের খুব বিপদ। আর আমাদের যাওয়ার মতো কোনো জায়গা নাই, আমরা ঘরে বসে সবাই আছি। কোন জায়গায় যাবো আমরা? আমাদের দেখেন, লক্ষ্য করে দেখবেন, সবাই দেখেন। আর এই জায়গা দিয়ে যদি কোনো লোক এখানে আসপারসা, তাহলে আপনারা এই ভিডিওটা লাইভ করে সবার ইয়ে ইয়ে ছাড়িয়ে দিবেন, যাতে এই রোড আর না আসে, আসলে বিপদ সংগীত মানে পার হতে পারবো না। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।